সে লাগতেছিল মাশাআল্লাহ, খুবই চমৎকার কিন্তু লাগতেছিল।
খুবই ইউনিক একটা ডিজাইনের মধ্যে আছে।
খাটের হবে এটা হেড সাইড, 6 সাইডের ডাইনিং টেবিল ফ্রি থাকবে।
ফ্রি থাকবে ডাইনিং টেবিল আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হচ্ছে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশের কাভার ফ্রি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
ও মাই গড, মাথাই নষ্ট। সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবান।
হ্যাঁ, যেখানেই হোক।
ওয়াল ক্যাবিনেট দুই চালের মডেল না, চার ডোয়ার এক পাল্লা, চার ডোয়ার, খুবই চমৎকার কিন্তু একটা ড্রেসিং টেবিল থাকতেছে দেখেন মাশাআল্লাহ।
ওয়াল ক্যাবিনেট, দুই চাল, হ্যাঁ, পাল্লা সহ, হ্যাঁ, পাল্লা সহ চার ডোয়ারের ওয়ার্ডরোব হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন বেডরুম সেটের ভিডিও। ভিউয়ার্স, আজকে কোনো ধামাকা অফারে কিন্তু মিরপুর বেস্ট ফার্নিচার থেকে বেডরুম সেটের কালেকশন দেখাবো। আর আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে মিরপুর বেস্ট ফার্নিচার থেকে মাহি আপু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা, আজকে নাকি ধামাকা ধামাকা অফার দিচ্ছেন, কি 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 গিফট থাকবে আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ধামাকা অফার আছে আজকে। থাকবে হচ্ছে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশের কাভার ফ্রি,
তার মধ্যে আর কি ফ্রি থাকবে?
আর ফ্রি থাকবে ডাইনিং টেবিল আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
6 সাইডের ডাইনিং টেবিল ফ্রি থাকবে। ও মাই গড, মাথাই নষ্ট। আর আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি আমাদের দর্শকের মাঝে একটু শেয়ার করে দিতেন।
মিরপুর 10 D block 33 number road.
Mirpur best furniture.
হ্যাঁ, মিরপুর বেস্ট ফার্নিচার।
আচ্ছা, কি কি আইটেম থাকবে, মানে ফুল আইটেম, মানে মূল আইটেম কি কি থাকবে?
খাট থাকবে, হ্যাঁ খাট থাকবে, একটা সাইড বক্স, ওয়ার্ডরোব, ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল।
6 ফিট বাই 7 ফিট একটি খাট, একটি সাইড বক্স, একটি ওয়ার্ডরোব, একটি ওয়াল ক্যাবিনেট, একটি ড্রেসিং টেবিল।
হ্যাঁ,
আচ্ছা, আমরা প্রথমে খাটটা দিয়ে শুরু করতে যাচ্ছিলাম, যেহেতু খাটটা অনেক সুন্দর লাগতেছিল। তো দর্শক দেখতে পাচ্ছেন এটা কত ইঞ্চি থেকে নকশা করছেন? 3 ইঞ্চি নাকি?
তিন তিন, হ্যাঁ হ্যাঁ, 3 ইঞ্চি।
3 ইঞ্চি। দর্শক দেখতে পাচ্ছেন এটা হবে হেড সাইড, সম্পূর্ণ হাতে নকশা করা, সম্পূর্ণ কিন্তু হাতে নকশা করা দেখতে পাচ্ছেন, সেই লাগতেছিল মাশাআল্লাহ, খুবই চমৎকার কিন্তু লাগতেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই ইউনিক একটা ডিজাইনের মধ্যে আছে।
খাটের হবে এটা হেড সাইড আর এটা হবে কিন্তু লেগ সাইড। দেখতে পাচ্ছেন দেখেন সেম টু সেম কিন্তু নকশা করা, 3 ইঞ্চির মধ্যে কিন্তু নকশা করা আছে। এবং হাইসাগুলো দেখেন, হাইসাগুলো কিন্তু দেখেন পাক্কা কিন্তু 2 ইঞ্চি থাকতেছে, 2 ইঞ্চি থাকতেছে। আমরা খাট দেখলাম, খাটের পাশাপাশি কিন্তু একটি সাইড বক্স দেখতে পাচ্ছিলাম, একটি সাইড বক্স, একটা পাল্লা, একটা ড্রয়ার।
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, খুবই সুন্দর লাগতেছিল। তারপর থাকতেছে একটি ওয়ার্ডরোব, 4 ড্রয়ার এক পাল্লা, 4 ড্রয়ার এক পাল্লা থাকতেছে।
পাল্লা সহ, হ্যাঁ, পাল্লা সহ চার ডোয়ারের ওয়ার্ডরোব হবে। হ্যাঁ, একটি ওয়াল ক্যাবিনেট, দুই চাল, হ্যাঁ, দোচালা মডেলের, আর হচ্ছে একটি ড্রেসিং টেবিল।
আচ্ছা, এরপর কি থাকতেছে? ওয়াল ক্যাবিনেট, দুই চালের মডেল না? আচ্ছা, আগে আমরা ক্যাবিনেটটা দেখাই। মাঝখানে কয়টা থাকবে আপু?
এটা হচ্ছে দুইটা ডয়ার থাকবে, দুইটা পাল্লা দুই সাইডে।
দুই পাশে দুইটা পাল্লা থাকবে, আর উপরে কয়টা পাল্লা থাকবে?
হ্যাঁ হ্যাঁ, চারটা
4টা পাল্লা থাকবে। এটা কি কাঠের তৈরি?
আকাশমণি কাঠের তৈরি।
আকাশমণি কাঠের তৈরি।
হ্যাঁ
ওয়াও, দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু লাগতেছিল। আর এদিকে থাকতেছে ড্রেসিং টেবিলটা দেখেন, খুবই চমৎকার কিন্তু একটা ড্রেসিং টেবিল থাকতেছে দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ,
যদি একটু খুলে দেখিয়ে দিতেন আমাদের দর্শকরা বুঝতে পারতো।
এটার ভিতরে অনেক কিছু রাখার স্পেস আছে।
বিশাল স্পেস আছে, ড্রেসিং টেবিল কিনলে আলমারি কাজ হয়ে যাবে।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন দেখেন এদিকে আবার ব্যালকনি সিস্টেম করা, এটা তো ফাঁপা নাই না?
হ্যাঁ হ্যাঁ,
ফাঁপা নাই, আচ্ছা, মিস্ত্রি না যাচাই বাছাই করার সুযোগ আছে কিনা?
না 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 না, না, একদম ভরাট করা আছে, ভরাট করা আছে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে, অবশ্যই যাচাই করে নিতে পারবে।
আচ্ছা, এদিকে থাকতেছে একটি পাল্লা, একটি ড্রয়ার, আরেকটি বিগ সাইজের ড্রয়ার।
একটি ডয়ার আছে, একটি পাল্লা আছে, এখানে আরেকটি ডয়ার আছে। হ্যাঁ,
আচ্ছা, দেখতে দেখতে তো সম্পূর্ণ আইটেমগুলো দেখে ফেললাম। এখন ফ্রি আইটেমগুলো কি কি থাকতেছে?
ফ্রি আছে হচ্ছে এই যে ডাইনিং টেবিল আছে, 6 চেয়ারের ডাইনিং টেবিল ফ্রি আছে।
6 চেয়ারের ডাইনিং টেবিল, ওয়াও খুবই সুন্দর লাগতেছিল।
হ্যাঁ হ্যাঁ, আর হচ্ছে এই যে
চেয়ারের মডেল একটু দেখান না, চেয়ারের মডেলটা একটু দেখান তো দর্শকরা দেখতে পাবে।
এই খুব সুন্দর ডিজাইনের।
এই যে হচ্ছে চেয়ারের মডেল। এটা কি কুরবানির জন্য অফার দিয়ে দিলেন?
হ্যাঁ হ্যাঁ, ঈদের জন্য অফার এটা।
ঈদের অফার, ঈদের বিশেষ অফার, শুধু ঈদ পর্যন্ত চলবে।
হ্যাঁ হ্যাঁ, ঈদের অফার। হ্যাঁ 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 হ্যাঁ, dining table free, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, আর হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
মানে বেডরুম সেট কিনলে ডাইনিং টেবিল free, তার মধ্যে আর কি ফ্রি থাকবে? সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবান।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। হ্যাঁ, যেখানেই হোক।
আপু ফুল সেটের প্রাইসটা কত যাচ্ছিলেন?
1,50,000 টাকা।
1,50,000।
50,000। হ্যাঁ
বিডি বাংলা ব্লগস এর ভিডিও দেখে যদি মিরপুর বেস্ট ফার্নিচারে যোগাযোগ করে বা ভিডিও কল দেয় বা নিতে চায়, কত টাকা ডিসকাউন্ট রাখবেন?
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ 5,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
5,000 টাকা ডিসকাউন্ট। এখন আমাদের দর্শকরা তো চাচ্ছে যে এই সেটটা নিবে, তা কত টাকা অ্যাডভান্স দিতে হবে আপনাদেরকে?
হ্যাঁ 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 হ্যাঁ, 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে।
500 থেকে 1000 টাকায় ফুল বেডরুম সেট পাঠিয়ে দিবেন সারা বাংলাদেশ 64 জেলায়।
হ্যাঁ, অ্যাডভান্স করলে। হ্যাঁ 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 হ্যাঁ, সারা বাংলাদেশ।
আর যারা অনলাইনে টাকা দিয়ে ধরা খাইছে তাদের জন্য কি রাখতেছেন?
তাদের জন্য অ্যাডভান্স ছাড়া ফ্রি পাঠিয়ে দিব, তারপরে হোম ডেলিভারি।
এক টাকা অ্যাডভান্স লাগবে না।
না, 1 টাকা অ্যাডভান্স লাগবে না।
ও মাই গড, দর্শক দেখতে পাচ্ছেন 1,45,000 টাকার বেডরুম সেট, এক টাকা কিন্তু আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে না, টাকা পয়সা ছাড়া কিন্তু পাঠিয়ে দিবে আপনাদের বাসায়, ফুল ক্যাশ টাকা কিন্তু আপনাদের বাসা থেকে নিয়ে আসবে। যারা ধরা খাইছেন অনলাইনে অ্যাডভান্স করে শুধু তাদের জন্য এই সুযোগ সুবিধাটা, আদার্স কিন্তু 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স ছাড়া কিন্তু ফার্নিচার পাঠাই দেয় না। এরপরে কি বেডরুম সেট দেখাবেন পাশাপাশি?
এরপরে হচ্ছে এই যে এখানে একটা আছে, হ্যাঁ, লাভ মডেলের আছে।
ওয়াও, লাভ মডেল, এটাতে গিফট আইটেম থাকবে কি কি?
এটা খুব চাদর, ম্যাট্রেস, বালিশ, বালিশের কাভার, আর হচ্ছে সোফা ফ্রি।
2 সিটের সোফা ফ্রি, টি টেবিল ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, tea table free, সোফা ফ্রি,
আচ্ছা, এটাতে কি কি আইটেম থাকবে? 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের একটি খাট, হেড সাইড এবং leg side same to same.
খাট। হ্যাঁ, Same to same.
আচ্ছা, তারপর থাকতেছে একটি সাইড বক্স, একটি ওয়ার্ডরোব, 4 ডোর এক পাল্লার একটি ওয়ার্ডরোব, এটা তো আকাশমণি কাঠের।
ওয়ার্ডরোব। হ্যাঁ হ্যাঁ, ড্রেসিং টেবিল, টেবিল খুব বড় একটা ড্রেসিং টেবিল আছে, অনেক স্পেস আছে।
তারপর ড্রেসিং টেবিল থাকতেছে, 2 ডোরের একটি ড্রেসিং টেবিল। আচ্ছা, আর এদিকে এটা কি ক্যাবিনেট?
হ্যাঁ, এটা হচ্ছে 4 পার্টের একটা ক্যাবিনেট আছে, দুইটা ডয়ার আছে, দুই সাইডে দুইটা পাল্লা আছে, চারটা পাল্লা, চারটা পাল্লা থাকবে উপরে।
খুবই চমৎকার ক্যাবিনেট, মাঝখানে দুটো ড্রয়ার, আর উপরে কয়টা পাল্লা থাকবে মাইয়াপো? 4টা পাল্লা, সব আকাশমণি কাঠের।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার গিফট ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ free, বালিশের কভার ফ্রি, 2 সিটের sofa free, tea table free,
চাদর free, free free, tea table free, home delivery চার্জও ফ্রি।
সারা বাংলাদেশ 64 জেলায়।
হ্যাঁ, সারা বাংলাদেশ 64 জেলায় হোম ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ফুল সেটের প্রাইসটা কত আসবে?
1,35,000 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
1,35,000 টাকা। ডিসকাউন্ট থাকবে না দর্শকের জন্য?
ডিসকাউন্ট থাকবে 5,000 টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে সর্বোচ্চ।
5,000 টাকা ডিসকাউন্ট, তাহলে কত হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলেই আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রিতে পাঠিয়ে দিব।
1,30,000। ডেলিভারি ফ্রি, 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে। আপু, দেখতে দেখতে তো দুই দুইটা বেডরুম সেট দেখলাম, তা আমরা ভিডিওটা চাচ্ছিলাম না আর বড় করতে, সরাসরি আমাদের দর্শকরা আপনাদের শপে আসতে চায় কিভাবে আসতে হবে, অ্যাড্রেসটা যদি খুব ইজি ভাবে বলে দিতেন।
হ্যাঁ, ঢাকা মিরপুর 10, D block, 33 number road, মিরপুর বেস্ট ফার্নিচার।
মিরপুর বেস্ট ফার্নিচার। আচ্ছা দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
হ্যাঁ
সব কথার এক কথায়, যারা টাকা অনলাইনে টাকা অ্যাডভান্স করে ধরা গেছেন তাদের জন্য কি আপু
হ্যাঁ, তাদের জন্য একদম কোনো অ্যাডভান্স করা লাগবে না, এক টাকাও লাগবে না, একদম পাঠাই দিব, ক্যাশ অন ডেলিভারি করে দিবে, সমস্যা নেই।
এক টাকাও লাগবে না। ওকে, তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ইউটিউবে নতুন হয়ে থাকলে অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।